আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে Binance Exchange এর নতুন একটি আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে Binance Exchange এর ট্রেডের একটা ইভেন্ট শেয়ার করব। তো এই ট্রেডের ইভেন্ট থেকে আপনারা নিউ এবং ওল্ড দুইটা ইউজারে এখান থেকে এলিজিবল এবং দুইটা ইউজারে এখান থেকে পেমেন্টটা পাবেন, ঠিক আছে। এর আগে ট্রেডের ইভেন্টগুলোতে যারা জয়েন করেছেন, টাও টোকেন যে টাওয়ের যে ইভেন্টটা শেয়ার করছিলাম, টাও টোকেন, তারপরে এর আগে Lista ইভেন্টও শেয়ার করছিলাম ট্রেডের, সো সেখান থেকে আপনারা হিউজ পরিমাণ একটা পেমেন্ট পাইছিলেন। তো সেম লাইক সেরকমই একটা ইভেন্ট আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা Airdrop থেকে মাস শেষে ভালো একটা প্রফিট ইনকাম করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এবং এখানে যে Airdrop গুলো শেয়ার করা হয় এগুলো যদি প্রতিনিয়ত আপনারা জয়েন করেন ইনশাআল্লাহ মাস শেষে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করি। প্রথমত আপনারা কি করবেন, Binance Exchange টা ওপেন করবেন। হ্যাঁ, এই Binance এর এই ইভেন্টটাতে জয়েন করতে গেলে আপনাদের কিছু পরিমাণ ডলার লাগবে, সেটা আপনি $10 দিয়ে আপনারা কাজটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো আমি কাজের সাথে আমি $13 মতো ইউএসডিটি রাখছি। তো এইবার আপনারা হোম বাটন দেখতে পাচ্ছেন, হোম বাটনে ক্লিক করবেন। হোম বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে মোর সার্ভিস, মোর সার্ভিসে ক্লিক করবেন। মোর সার্ভিসে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন অ্যানাউন্সমেন্ট বলে একটা অপশন পাবেন আপনারা, ইনফরমেশনের ভিতরে অ্যানাউন্সমেন্ট অপশন, অ্যানাউন্সমেন্টে আপনারা ক্লিক করে দেবেন। তো অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পরে পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে নিউ ক্রিপ্টো বা লেটেস্ট অ্যাক্টিভিটিস অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। লাস্ট অ্যাক্টিভিটিস, এটার উপরে ক্লিক করার পরে পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে প্রথমেই দেখেন চলে আসছে ইভেন্টটা, join Binance future trading carnival share Lista টোকেনের একটা ইভেন্ট চলছে। তো এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা যদি একটু বুঝে নিতে চান এখান থেকে আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। এখানে প্রথমত এখানে Lista টোকেন ভাউচার দিবে, ঠিক আছে। এখান থেকে নিউ ইউজারদেরও পেমেন্ট করবে এবং ওল্ড ইউজারদেরও এখান থেকে পেমেন্টটা করবে। প্রমোশন এতে কি বলছে, প্রমোশন এতে বলছে যে join the USDM future ROI trading competition to share Lista, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যদি একটু এ টু জেড দেখেন আপনারা হয়তো বুঝতে পারবেন।
তো আপনারা এখানে কি করবেন, এখানে দেখেন রেজিস্ট্রেশন নাও অপশন দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে দেবেন আপনারা। রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আবার এখানে রেজিস্ট্রেশন নাও অপশনটা শো করবে। তো এখান থেকে রেজিস্ট্রেশন নাওয়ের উপরে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। এবার আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে। এই জায়গায় অনেক রুলস লেখা আছে, আপনারা যদি চান এখান থেকে একটু টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন, ঠিক আছে। তো এর আগে অফারগুলো যেহেতু শেয়ার করেছি, এখন অতগুলো বিস্তারিত বলা ঠিক হবে না, কারণ এর আগে আমি সব কিছু জানাই দিয়েছি, কারণ এই ট্রেডগুলো কীভাবে করতে হয়, এখন এমন ইভেন্ট অনেকগুলো শেয়ার করেছি এর আগে, ঠিক আছে। তো যাই হোক, তো এখন আপনারা কি করবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করে আসার পরে এখানে দেখেন আপনার ওয়ালেটের যে ব্যালেন্সটা আছে, এখান থেকে আপনারা স্পট থেকে ট্রান্সফার করে Future এ নিয়ে যাবেন। সেক্ষেত্রে ট্রান্সফার অপশন দেখতে পাচ্ছেন, ট্রান্সফারে ক্লিক করে উপরে স্পট রাখবেন, নিচে ফাউন্ডিংয়ের এই জায়গায় আপনারা কি করবেন, USDM future option দেখতে পাচ্ছেন, এখানে এটা সিলেক্ট করবেন এবং এটা ম্যাক্স করে দেবেন। তো ম্যাক্স করে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে ওকে করে দিলাম। দেওয়ার পরে এবার এখানে Future অপশন দেখতে পাচ্ছেন, Future এ ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন আমার ব্যালেন্সটা এখানে চলে আসছে। তো এবার আমরা ট্রেডটা করব। ট্রেড করার জন্য মার্কেট অপশন দেখতে পাচ্ছেন, মার্কেটে চলে যাবেন। আমরা ইউএসডিটির সাথে বিটিসির সাথে ইউএসডিটি ট্রেড করব, ঠিক আছে। তো এখান থেকে আমরা বিটিসিটা সিলেক্ট করে নিই। এই যে এখানে বিটিসি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা কি করবেন, এই বিটিসি এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে বাই অপশন শো করতেছে, বাইতে ক্লিক করে দেবেন। তো বাইতে ক্লিক করে দেওয়ার পরে তো বাইতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের স্পট থাকবে। তো এখান থেকে Future টা সিলেক্ট করে নেবেন আপনারা, ঠিক আছে। তো এখান থেকে আমি Future টা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে খেয়াল রাখবেন ইউএসডিটি এম এখানে আছে কিনা, ঠিক আছে। ইউএসডিটি এম থাকলে পরে আপনারা কি করবেন, এখানে টাও টোকেন আছে, দেখেন টাও বা ইউএসডিটি, এখান থেকে আপনারা বিটিসি করে নেবেন, ঠিক আছে। আমি বিটিসি করে নিই, এখানে সার্চ করতে পারেন আপনারা বিটিসি বাই ইউএসডিটি। তো আমি বিটিসি লিখে সার্চ দিলাম, বিটিসি বাই ইউএসডিটি, ঠিক আছে। এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা কত এক্স লেভারেজ নেব, আমরা যদি এখানে 20 এক্স লেভারেজ নিই বা 25 এক্স লেভারেজ নিই, তাহলে আমাদের আছে $13, ঠিক আছে। একবারে কত ডলার ট্রেড হবে আপনার লেভারেজের উপর ভিত্তি করে আপনার ট্রেডটা হয়। মনে করেন আমার $13 আছে, 13 গুণিতক 25, তো এখান থেকে একবার বাই একবার সেল করলে পরে আমাদের $600 ট্রেড হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি 50 এক্স লেভারেজ নেন, একটু দেখাই দিই, 13 গুণিতক 50, সেক্ষেত্রে আপনার $600 ট্রেড ভালো হবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা লেভারেজটা হিসাব করে নেবেন আপনারা। তো এখান থেকে সিঙ্গেল ট্রেড করব আমরা, এস অপশন, এখান থেকে সিঙ্গেলে এস ক্লিক করে নেবেন, সিঙ্গেল মোড, ঠিক আছে। তো আমি এখান থেকে 25, এখান থেকে আমি 30 করে দিই, 35 করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনারা কী করবেন, এখানে 100% ক্লিক করে দেবেন। 100% ক্লিক করে দেওয়ার পরে এখানে মার্কেট অপশন আছে, তো এখান থেকে মার্কেটে থাকবে। এখান থেকে হয়তো কিছু ডলার আপনার লস হতে পারে। যাই হোক, এখান থেকে বাই লংয়ে ক্লিক করবেন। বাই লংয়ে ক্লিক করার পর দেখেন আপনার পজিশনে চলে গেছে। পজিশনে যাওয়ার পরে এটা এখান থেকে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। তো ক্লোজ করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আপনার একবার ট্রেড কমপ্লিট, ঠিক আছে। তো এইবার আবার আপনারা কি করবেন, সেল শর্ট আবার 100% করে দেবেন। দেওয়ার পরে এখানে সেল শর্ট অপশন দেখতে পাচ্ছেন, সেল শর্টে ক্লিক করবেন। সেল শর্টে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। করার পরে এখানে ক্লোজ অপশন দেখতে পাচ্ছেন, এই যে ক্লোজ, এই ক্লোজে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা হিসাব করে কত এক্স লেভারেজ নিয়ে কত ডলার দিয়ে ট্রেড করবেন সেটা আপনারা হিসাব করে এখান থেকে ট্রেডটা কমপ্লিট করে নেবেন। তো আমরা যেহেতু $13 দিয়ে কাজ করতেছি, আপনারা যদি $10 দিয়ে করেন সেক্ষেত্রে আপনাকে 2 থেকে 3 থেকে বা 4 থেকে 5 6 বার করতে হতে পারে যদি 30 এক্স লেভারেজ নেন। তো আমি আরেকবার করে নিই। তো এখান থেকে আবার বাই লংয়ে ক্লিক করলাম। করার পরে এখান থেকে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে ক্লোজ পজিশন, আবার এখান থেকে ক্লোজ করে দেবেন। কিছু একটু অপেক্ষা করে আপনারা ক্লোজ করে দেবেন, ঠিক আছে। সেমভাবে আপনারা আবার 100% করে দেবেন। 100% করে সেল শর্টে ক্লিক করবেন। বাই সেল মিলে আপনারা 1000 প্লাস ট্রেড ভলিউম করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। তো আমি এখন দেখবো আমার এখানে কত ডলার ট্রেড কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এই যে এখানে দেখেন একটা আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু উপরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন হিস্টোরি, ঠিক আছে। ট্রানজ্যাকশন হিস্টোরিতে ক্লিক করবেন বা ট্রেড হিস্টোরি, ঠিক আছে। ট্রেড হিস্টোরিতে ক্লিক করবেন। ট্রেড হিস্টোরিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখি একটু, তো এই আইকনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমার এটা সিলেক্ট করা আছে, তো এখান থেকে আমি এটার উপরে ক্লিক করব। এই যে এখানে যেটা থাকবে সেটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো আমি সেটার উপরে ক্লিক করলাম, বা এই আইকনে ক্লিক করবেন, এই যে এখানে যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। তো আমরা কিসের ট্রেড করেছি, এই যে এখানে দেখেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমরা বিটিসিতে ট্রেড করেছি, বিটিসি লিখে সার্চ দেওয়ার পরে বিটিসি বাই ইউএসডিটি এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। করার পরে এখানে যদি সার্চ করেন আপনারা এটা দেখতে পারবেন যে এটা দেখেন এখানে আমার $1700 ট্রেড ভলিউম হয়েছে, ঠিক আছে। আজকে দেখেন আজকে কয় তারিখ, 2 তারিখ 7 মাস 2024। তো আমি এখানে বাই সেল মিলে আমার $1700 ট্রেড ভলিউম কমপ্লিট করেছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা প্রত্যেকে ট্রেড ভলিউম করার পরে আপনাদের ট্রেড ভলিউমটা দেখবেন আপনাদের কত ডলার ট্রেড হয়েছে বাই সেল সব কিছু মিলায়ে, ঠিক আছে। তো আপনারা যদি $10 দিয়েও ট্রেড করেন আপনাদের $10 দিয়েও ট্রেড কমপ্লিট হবে, সমস্যা নাই। তো অবশ্যই ট্রেড করার আগে আপনার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেবেন, নয়তো কিন্তু আপনারা ট্রেড করলে কিন্তু আপনাদের এই অফারটাতে এলিজেবল হবেন না। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ভিডিওটা দেখে সকলে দ্রুত কমপ্লিট করার চেষ্টা করেন। হতে পারে এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভও হতে পারে।
যারা প্রথমে জয়েন করবে তাদের একটু বেশি অ্যামাউন্ট পেমেন্ট করবে, যারা পরে জয়েন করবে তাদেরকে একটু কম অ্যামাউন্ট পেমেন্ট করবে, এমনটা হতে পারে, ঠিক আছে? তো আপনারা দেরি না করে ভিডিও দেখে আপনারা কাজ শুরু করে দেন। ধন্যবাদ সবাইকে।